আপনাদের হয়তো অনেকেরই জানার ইচ্ছে থাকে যে দুবাইতে একদিন কাজ করলে একটা মানুষ কত টাকা তার পারিশ্রমিক পায়। আমরা হয়তো আমাদের দেশে একটা মানুষ যারা দিনমজুর কাজ করে তাদের কিন্তু দৈনিক পাঁচশো থেকে ছয়শো টাকার মতন একদিনে কাজের পারিশ্রমিক দেয়। হয়তো অনেকের আর খুব বেশি দেয়, ওইটা হচ্ছে কাজের ক্ষেত্রে। তো আপনারা যারা দেশে থাকেন, যারা দুবাই আসতে চাইতেছেন বা আসার চিন্তা ভাবনা করতেছেন, হয়তো অনেকেরই জানার ইচ্ছে থাকে যে দুবাইতে একদিন কাজ করলে তার পারিশ্রমিক কত টাকার মতন দেওয়া হয়। আর বেশিরভাগই কিন্তু মানুষেরা মান্থলি কাজ করে, মান্থলি কিন্তু তারা একটা স্যালারি পেয়ে থাকে। তারপরে অনেকের জানার ইচ্ছে থাকে যে দুবাইতে কাজ করলে একদিনের পারিশ্রমিক তাকে কত টাকা দেওয়া হয়। মানুষের কিন্তু এইখানে কিন্তু কাজের পারিশ্রমিক কিন্তু দেওয়া হয় তার কাজের উপরে ডিপেন্ডস করে, সে কোন কাজ করবে বা কোন কাজের জন্য তাকে নিতেছে। বেসিকলি হচ্ছে যারা ক্লিনার, মনে করেন যে সাফ সাফাই বা কোনো কিছু পরিষ্কার করার জন্য নেবে, যারা কোনো কাজ জানে না, তাদের কিন্তু দুবাইয়ের আশি দেরাম থেকে স্টার্ট করা হয়। আশি দেরাম, নব্বই দেরাম, একশো দেরাম পর্যন্ত একটা লেবারের কিন্তু তাকে পারিশ্রমিক দেওয়া হয়। যদি আশি দেরাম যদি দেওয়া হয় দুবাই, ওইটা কিন্তু বাংলার টাকা আসে দুবাইয়ের এক এক দেড়হাম বাংলার কিন্তু চৌত্রিশ টাকা। যদি আশি দেরাম যদি দেয় তার কিন্তু সাতাইশশো থেকে আঠাইশশো টাকা, দুই হাজার সাতশো থেকে দুই হাজার আটশো আটশো টাকা কিন্তু তার একদিনের পারিশ্রমিক দেওয়া হয় কাজের। আর যদি তাকে যদি একশো দেরাম যদি দেওয়া হয়, একশো দেরাম হলে কিন্তু বাংলার টাকা চৌত্রিশশো টাকার মতন কিন্তু আসে। তো একটা মানুষ যদি দুবাইতে যদি লেবারের কাজ যদি করে, তার কিন্তু তিন হাজার থেকে সাড়ে তিন হাজার ধরা যায়, তিন হাজার থেকে সাড়ে তিন হাজারের মতন কিন্তু তার পারিশ্রমিক হয়ে থাকে। আর যদি সে যদি কাজ জানার লোক থাকে, যেরকম মনে করেন প্লাম্বার বা ইলেকট্রিশিয়ান, এরকম যদি কাজ জানা যদি লোক থাকে, তা কিন্তু একশো বিশ থেকে দেড়শো দেরাম পর্যন্ত কিন্তু একদিনের পারিশ্রমিক দেওয়া হয়, যেটা বাংলা টাকা আসে চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকার মতন। অনেকেই বলবেন যে ডেলি যদি চার হাজার সাড়ে হাজার চার হাজার টাকার মতন যদি ইনকাম করে তো মাস শেষে তো অনেক টাকার মতন আসে। ওই ক্ষেত্রে কিন্তু যারা খোলা কাজ করে, যারা পার ডে কাজ করে, তিরিশ দিন থেকে কিন্তু তিরিশ দিন কাজ থাকে না। দেখা গেছে মাসে আঠারো দিন, পনেরো দিন, বিশ দিন, পঁচিশ দিনের মতন কিন্তু কাজ থাকে, আর বাকি দিনগুলো কিন্তু তার বৈশা থাকা লাগে। তো দুবাই যেরকম ইনকাম ওইরকম কিন্তু খরচও কিন্তু তার ওইরকমই আছে। আমার এই ভিডিওগুলো যে আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। আর আপনারা যদি কেউ যদি দুবাইয়ের সম্পর্কে কোনো কিছু জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমার এই ভিডিও যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। আর আমার এই ভিডিও আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।